এই প্রচণ্ড গরমে ঝটপট খুব কম সময়ে রাজকীয় স্বাদের কোনো পদের কথা ভাবলে বা পদ করতে ইচ্ছে করলে পনিরের এই আইটেমটা কিন্তু অসাধারণ। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। রেসিপিটা আমি শুরু করি। সবার আগে একটা মশলা তৈরি করে নিই। একটা টমেটো নিয়েছি আর 4টে কাজু নিয়েছি। এবার এর সাথে মেশাবো, আমি ঝাল গরমের জন্য ঝাল কম দিচ্ছি, আধখানা লঙ্কা আর এক টুকরো ছোটো আদা এরকম ছোটো করে কেটে নিয়েছি। হাফ চামচ দেবো পোস্ত, হাফ চামচ দেবো চালমগজ। একটা মিক্সিং জার নিলাম, জারের মধ্যে এটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। সব শেষে দেবো এক চামচ দই। এবার এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো যেমন পরিমাণ সেই অনুযায়ী আমি তেল দিলাম। তেলটা নিজের মতো বাড়াবেন কমাবেন এবং পরিমাণ যতটা সেই অনুযায়ী কমাতে বাড়াতে হয়। তেলটা একটু গরম করে নিচ্ছি আমি। এবার একটা ফোড়ন দেব, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। সামান্য জল অবশ্যই দিতে হবে যাতে মশলাটা তলায় লেগে যায় না যায়। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ। মশলাটা দিয়ে এবার লো হিটে এবার কষিয়ে নেব মশলাটা আমি। তা মিনিট 3-4 লাগবে সময়। অল্প কসৌরি মেথি আমি গ্যাসের উপর দিয়ে রাখছি। এখানে যে গরম আছে এই গরমেই এটা মচমচে হয়ে যাবে, তো এখানে থাকুক। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখনই আমি সিকি চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনারা ফোড়নের সময়ই দিয়ে দেবেন, আমার ফোড়নের সময় দেওয়া হয়নি তাই এখনই আমি দিয়ে দিলাম। মশলাটা কষানোর সময় ঘিটা দিয়ে দিলাম।
এখন দেখুন টমেটো একটা নিয়েছি, কিন্তু ভেতরের বীজগুলো আমি ফেলে দিয়েছি, আর আধখানা ক্যাপসিকাম, এ দুটোই এখন দিয়ে দেব। ব্যবহার দরকার হবে না, তাই হলুদ আমি দিইনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই যে কালার আসবে সেটাই এই পনিরের এই রেসিপিটার জন্যে অসাধারণ। লবণটা দিয়ে দেব। মিনিট দুয়েক সময় তা ঢেকে দিয়ে দিচ্ছি। মিনিট দুই পর ঢাকাটা খুলে নিচ্ছি। কাজু এবং চাল মগজ থাকার জন্যে হালকা হালকা তলায় এরকম লেগে যাবে, ওই জন্যে বেশিক্ষণ রাখা যাবে না এবং হিট অবশ্যই লোতে রাখতে হবে। মশলাটাও কষানো হয়ে গেল এবং এই পনির, এই ক্যাপসিকাম এবং টমেটো দুটোই হালকা হালকা নরম হয়ে গেছে, পুরোটা গলে গেলে হবে না। এখন দেখুন এই পনিরটা গ্রেট করেও নেওয়া যেতে পারে, কিন্তু আমি এরকম হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। লবণ তো আমি দিয়েই দিয়েছি এবং চিনি প্রথমেই দিয়ে দিয়েছি। এবার এটাও একটু মিনিট দুই সময় ধরে এরকম মশলার ওপর নেড়ে নেব। প্রথমে জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট এখন ফুলে করে দেব। আর একটু জল দিতে হবে, তা ফুটে উঠুক। পনিরের ডালনাটা ফুটে উঠেছে। এখন গ্যাসের হিট একদম কমিয়ে দেব আর ঢেকে দেব। এভাবে মিনিট 3-4 রেখে দেব। মিনিট 3-4 পরে ফিরে এসে দেখাচ্ছি এরপরে আমি কি করছি। মিনিট 3 পরে ঢাকাটা খুলে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও এরকম অপূর্ব হবে। এবার যে কসৌরি মেথিটা রেখেছিলাম তা মচমচে হয়ে গেছে, এটা অল্প একটু চাপ দিয়েই ছড়িয়ে দিলাম। সিকি চামচ দিচ্ছি গরম মশলা, আর ঘি তো আমি আগেও দিয়েছি, আর শেষে আবার একটু ঘি দিচ্ছি, সবটা দেব না। এবার লাস্টের মতো খুব ভালো করে মিশিয়ে দেব। কসৌরি মেথি, গরম মশলা, ঘি, প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, ঢেকে রেখে দেবো। এভাবে মিনিট 3 রেখে দেবো পুরো স্বাদটা সেট হয়ে বসার জন্যে। মিনিট 3 পরে এটা আমি সার্ভ করে দেব। 3 মিনিট পর পনিরের এই অসাধারণ রেসিপি, অর্থাৎ রাজকীয় স্বাদের রেসিপিটা আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি।
আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। প্লেটের উপর তুলে নিয়েছি, আর এই যে ফোড়নের লঙ্কা দুটো এর উপর দিয়ে দিচ্ছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।